শৈশবের ঈদ ছিল একরকম। আমরা শৈশবে যখন ঈদ করেছি তখন আসলে আমরা সেটার মধ্যে ছিল এক ধরনের একটু আনন্দ। আমরা নতুন জামা পরে, নতুন একটা ছিল, নতুন আমরা জামা লুকিয়ে রাখতাম, সেই জামা আমরা এনজয় করতাম, আমরা বুট বাদাম কিনতাম, আমরা বিভিন্ন মানে সাইকেল ভাড়া করতাম। আর এখন ঈদ আবার চেঞ্জ হয়ে গেছে।
মানুষের মধ্যে খুশিটা একটু অন্যরকম দেখতে পাচ্ছি, যেটা যেমন এনারা যখন বক্তব্য দিয়েছেন, বক্তব্যটা খোলামেলা ছিল, প্লাস হচ্ছে অনেক মানুষজনের মধ্যে আমি অন্যরকম একটা স্বতঃস্ফূর্ত বা উৎফুল্লতা দেখতে পেয়েছি।
খুবই ভালো লাগছে, হেঁটে আসছি, হেঁটে আবার যাব, ছেলে সহ একসাথে আসছি। আমি ঢাকাতেই থাকি, চেষ্টা করি যে এই ঈদের জামাতটা এই জাতীয় ঈদগাহ ময়দানেই পড়ার জন্য আর কি।
কার সঙ্গে আসছো?
আমার আব্বুর সঙ্গে।
আজকে তুমি কি কিনছো?
হ্যাঁ, একটা নতুন পাঞ্জাবি কিনছি।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আব্বুর সঙ্গে ঈদের নামাজ পড়তে আসছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে এবং দেশবাসীকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক সবাইকে।
ভীষণ ভালো লেগেছে। এক মাস সিয়াম সাধনার পরে আমি এই জায়গাটাই সবসময় ঈদের নামাজ পড়ি এবং এবার লাখো মুসল্লির সাথে এই যে মোনাজাত করেছি, এত মুসল্লি কোনো দিন হয়নি। এবং ঈদের জামাতে এই যে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, বিশেষ করে নারীদের অংশগ্রহণ এবার সবচেয়ে বেশি ছিল। পুরো দেশের জন্য, দেশের মানুষের জন্য দোয়া করেছি, মুসলিম উম্মার সবার জন্য দোয়া করেছি যাতে আমার দেশটা শান্তিতে থাকে।
আজকে অনেক ভালো লাগলো, অনেক দিন পর এত সুন্দর পরিচ্ছন্ন একটা ঈদের নামাজের আমরা পরিবেশ পেয়েছি, সেই জন্য সবাইকে আমাদের ধন্যবাদ, আমাদের আন্তরিকভাবে।
বাবার সাথে নামাজ পড়তে আসছি, প্রথম জমাতে ঈদ মোবারক।
আমরা সকলে যারা শহীদ হয়েছে তাদের জন্য খাস করে দোয়া করব, তাদের কবর জান্নাতুল ফেরদৌস নসিব করে এবং তাদের পরিবারদেরকে আল্লাহ যে খাস রহমত করে তাদের মধ্যে সবার জন্য দোয়া করবেন।
রমজান মাসের শিক্ষা ভবিষ্যৎরা, রমজান মাস আমাদেরকে এমন কিছু শিক্ষা দেয় যে আমরা মানুষের সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার এবং কিভাবে ভালো ভালো ব্যবহার করতে পারি এবং ভালোভাবে থাকতে পারি, সবার সাথে মিশে থাকতে পারি, এরকম একটা শিক্ষা মানুষকে দেয়।
আল্লাহর কাছে দোয়া করি যাতে আমাদের দেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। ফিলিস্তিনের বাসীদের জন্য দোয়া করেছি যাতে আল্লাহ তাদেরকে ইসরায়েলি অমানবিক অত্যাচার থেকে হেফাজত করুন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জাতীয় ঈদগাহ রাষ্ট্রের সর্বোচ্চ পদ, রাষ্ট্রপতি আসছে, একজন দিন মজুর আসছে। এই যে প্রীতির বন্ধনটা শুধু ঈদের দিন না, আমাদের প্রত্যেক দিনও থাকে। তাহলে ঈদের সার্থকতা আসবে, লালিত্য আসবে, মাহাত্ম আসবে।
আমরা এখানে আজকে ঈদের জামাত খুশি মনে পালন করতে পারতেছি, কিন্তু অন্যদিকে দেখা গেছে আমাদের ফিলিস্তিনবাসীরা তারা হচ্ছে খুব ভালোভাবে তারা ঈদটা পালন করতে পারছে। এটা এই বিষয়েও একটু দুঃখ লাগছে।
অনেক ভালো লাগলো। আমি এটাই মনে করেছি যেন আমি আমার দেশেই আছি, দেশেই নামাজ পড়তেছি। যে সংস্কৃতি আমরা পাকিস্তানে পাই সেই সংস্কৃতি, ইসলামিক সংস্কৃতির অনুযায়ী সেই পরিবেশটা এখানে পেলে খুবই ভালো লাগছে।